প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মীদের দাবির পক্ষে সমর্থন আস্থা জোগাল না আদিবাসী কুড়মি সমাজের। বুধবার আন্দোলন জারি থাকবে বলে তাদের অবস্থান জানিয়ে দিলেন আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো। তিনি বলেন, মুখ্যমন্ত্রী যেটা পুরুলিয়ায় কাল বললেন, এটা পরিষ্কার যে ভোটের মুহূর্তে রাজনৈতিক কৌশল এটা। একই সঙ্গে তিনি বলেন, কেন্দ্র এবং রাজ্যের সংঘাতের শিকার হচ্ছে কুড়মি সমাজ। গত লোকসভা নির্বাচনে এই জঙ্গলমহল কার্যত শূন্য হাতে ফিরিয়েছিল তৃণমূলকে। সেই পরিস্থিতি বদলাতে এবার সফরের শুরুতেই জঙ্গলমহলের জ্বলন্ত কুড়মি সমস্যা মেটাতে উদ্যোগী হলেন মুখ্যমন্ত্রী। আসলে গত কয়েক বছরে জঙ্গলমহলে আদিবাসী এবং কুড়মিদের মধ্যে একটা সংঘাতের পরিবেশ তৈরি হয়েছে। এর মূলে রয়েছে কুড়মিদের আদিবাসীর তালিকাভুক্ত হওয়ার দাবি। গত কয়েক বছর ধরে কুড়মিরা আদিবাসী তালিকাভুক্ত হওয়ার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এর আগে রাজ্য সরকারের দ্বারস্থ হয়েছেন তারা। আবার আদিবাসীরা সেটা মানতে নারাজ। আদিবাসীদের ধারণা, কুড়মিরা আদিবাসী স্বীকৃতি পেলে তাদের অধিকার খর্ব হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন ইঙ্গিত দিলেন, কুড়মিদের এই দাবির সঙ্গে তার সহমর্মিতা থাকলেও রাজ্য সরকার নিরুপায়। বিষয়টি রাজ্যের এখতিয়ারভুক্ত নয়। তবে এই নিয়ে রাজ্য সরকারের তরফে বারবার কেন্দ্রের কাছে চিঠি লেখা হয়েছে, সেটা স্পষ্ট করে দিয়েছেন মমতা। রাজনৈতিক মহলের মতে, আগামী লোকসভা ভোটে আদিবাসী এবং কুড়মিদের বিবাদের সুবিধা পাওয়ার চেষ্টা করবে বিজেপি। তাই মুখ্যমন্ত্রী এই সমস্যার সমাধান চান। মমতা এদিন ঘোষণা করেছেন, রাজ্য জুড়ে কোথায় কোথায় কুড়মিরা বসবাস করেন, তাদের জনসংখ্যা কত, সেই সব নিয়ে সমীক্ষার কাজ শুরু করছে সরকার, যা কুড়মিদের দাবি পূরণের লক্ষ্যে কেন্দ্রের ওপর চাপ বাড়ানোর প্রক্রিয়া হিসেবে দেখা যাচ্ছে। যদিও মুখ্যমন্ত্রী এদিন পুরুলিয়া সভা থেকে বলেন, ঝগড়া আমরা লাগাতে চাই না। মাহাতোদের দীর্ঘদিনের দাবি আদিবাসী হওয়ার, এটা আমাদের হাতে নেই, আমাকে দোষ দেবেন না। ভোট এলে কেউ আদিবাসী এবং মাহাতোদের ঝামেলা লাগানোর চেষ্টা করে, আমরা সেটা চাই না। একই সঙ্গে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, কারো যদি কোনো সমস্যা থাকে তাহলে সরাসরি তার কাছে অভিযোগ জানাতে পারেন। উল্লেখ্য, রাজ্য সরকার গত কয়েক বছরে একাধিকবার কেন্দ্রের কাছে কুড়মিদের দাবি নিয়ে দরবার করেছেন। একই সঙ্গে সারি ও সারনা ধর্মের স্বীকৃতির দাবিতেও কেন্দ্রকে চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী। এই সারি এবং সারনা ধর্মের স্বীকৃতি আবার আদিবাসীদের দীর্ঘদিনের দাবি। অর্থাৎ কুড়মিদের পাশাপাশি আদিবাসীদের দাবি নিয়েও সরব মুখ্যমন্ত্রী। তিনি এও জানিয়েছেন, দ্রুত সারি এবং সারনা ধর্মকে স্বীকৃতির দাবি পূরণ না করা হলে মাঠে নেমে আন্দোলন হবে।
আমাদের যা যা আছে আমরা করে দেবো। সাথে সাথে মাহাতোদের দীর্ঘদিনের একটা ডিম্যান্ড আছে যে তাদের ট্রাইবেল হিসেবে ডিক্লেয়ার করা হোক। এটা আমার হাতে নেই, কাজে আমাকে আপনারা দোষ দেবেন না। কিন্তু আমরা যেটা মনে করি, আমরা শুরু করেছি, আমরা কোন কোন জিওগ্রাফিক অঞ্চলে মাহাতোরা থাকেন তাদের একটা পার্সেন্টেজ, অ্যাকচুয়াল পার্সেন্টেজ যারা মাহাতো তাদের জন্য আমরা একটা সার্ভে করছি। যেমন আমার আদিবাসী পার্সেন্টেজ এখানে 6%-এর বেশি আছে। আদিবাসীদের কাস্ট সার্টিফিকেট নিয়ে যেন কোনো প্রবলেম না হয় সেটাও আমাদের দেখতে হবে।
আর কিছু অফিসার আছে, দিয়েই দিচ্ছে। যদি কারো কমপ্লেন থাকে, আদিবাসী ভাই বোনেরা জানাবেন। মাহাতো ভাই বোনেরা, আপনাদের যা প্রবলেম আমি দেখে দেবো, আপনাদের যে দাবি আমি দেখে দেবো, কিন্তু দয়া করে ভোট আসলেই আদিবাসী আর মাহাতোদের মধ্যে ঝগড়া লাগাবেন না। কারণ অনেক মাহাতো আদিবাসী আছে, আমি যেটা দেখেছি। এবং 2 নম্বর হচ্ছে সারি এবং সারনা ধর্ম, আমরা কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখেছি, যদি তারা না করে আমরা দরকার হলে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব সারি এবং সারনা ধর্ম তাকে স্বীকৃতি দেওয়ার জন্য।
আমি মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল যে অ্যাডমিনিস্ট্রেশনের মিটিং এসেছিল আমাদের পুরুলিয়া, তাতে আমাদের কুর্মী আন্দোলন সম্পর্কে এবং কুর্মীদের সম্পর্কে এবং বিভিন্ন আদিবাসী সংগঠন পক্ষ থেকে ওদের ব্যাপারেও অনেক কিছু বলেছি। কিন্তু একটা কথা হচ্ছে, যেদিন আমরা গত 20 সেপ্টেম্বর রেল টাকা আমরা ডাক দিই, তাকে ছল বল কৌশল, তাতে কি মাননীয় মুখ্যমন্ত্রীর নিজস্ব ডিরেকশন ছিল না এখানে পুরুলিয়ার ডিরেকশন বা জঙ্গলমহলের যারা এসপি বা ডিএম তাদের ডিরেকশনে কাজ হয়েছে? গত যে নবান্নতে মিটিং করলো আমাদের নিয়ে, সেখানে তিনি যে আমাদের সম্পর্কে বলেছেন তাতেও আমি ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু এই কথাটা উনি 20 সেপ্টেম্বরের আগে যখন আমরা প্রস্তুতি নিচ্ছি, আমরা ডাক দিয়েছি, একদিন তো ডাক দিই নেই, বহুদিন হয়েছে, তাহলে কেন তিনি আমাদেরকে ডাকলেন না? সেই কথাটা কেন আমাদেরকে বলা হলো না? তিনি আজকে এই যে ইলেকশনের প্রাক মুহূর্তে একটা বাচ্চা ছেলে পর্যন্ত বলবে, তাহলে কি কুর্মীদের মন পাওয়ার জন্য বলছে? আমি শুধু বলবো না, সবাই বলবে, যে কোনো লোকেই বলবে। আগে কেন বলতে গেল না এটা? আমাদেরকে বললে তো আমরা তো মানুষ, আমরা তো বুঝতাম যে মমতা ব্যানার্জি এরকম বলছে, তাহলে আমরা এবারের মতন 20 সেপ্টেম্বর বন্ধ করছি। কিন্তু আমাদেরকে শুধু টোটাল তাতে কি আমাদের উপর অত্যাচার হইলো, আমাদের উপর অ্যারেস্ট করা হইলো, আমাদের উপর মারদাঙ্গা হইলো, বিভিন্নভাবে ঝুটা কেস করলো। তাহলে আমরা কি বুঝবো এখানে? তাহলে এইটাই বুঝতে হবে। তাহলে কি ইলেকশনের প্রাক মুহূর্তে কুর্মীদেরকে মন পাওয়ার জন্যই করছে? কিন্তু সেখানে তো এইটাকে বসে আলোচনা করে আমাদের সাথে সব কিছু আলোচনা করতে পারতো। এখন তো আমি না বললেও যে কোনো লোকে বলবে কুর্মীদের মন পাওয়ার জন্য এটা করা হচ্ছে, কারণ ইলেকশনের মুহূর্তে বলছে। আরেকটা কথা হচ্ছে, এই অ্যাডমিনিস্ট্রেশন, মমতা ব্যানার্জির অ্যাডমিনিস্ট্রেশন বিসিডব্লিউ সরাসরি বলেছিল যে 1.5 মাসের মধ্যে আপনাদের সব কিছু পাঠাবো, আপনারা আমাদের নথিগুলো দেন। আমরা সব কিছু করার পর কথা দিয়ে কথা রাখলো না সরকার। আরও কি মমতা ব্যানার্জি সেরকমও করতে পারে? কথা দিল, তারপরে ইলেকশনের সব কিছু পেলো, তারপরে আর হইল না। আমরা কি মনে করতে পারি? উনি যদি আমাদের ফেভারেবল সব কিছু পাঠান, কারণ ব্যাপার হচ্ছে প্রথম যে ক্যাবিনেট রেজলিউশন করেছিল এবং সিআরআই রিপোর্ট পাঠাইছে, আমি মনে করি সেখানে ভুল নাই।
ওই রেজুলেশনেও সেন্ট্রাল গভর্নমেন্ট যদি মনে করতো তো কুর্মীরাকে এসটি করতে পারতো, কিন্তু ওরাও করে নাই। ওদের যে যে করেছে 370 ধারা, তারপরে বিভিন্ন রকম বিল পাস করছে ওরা, আর আমাদেরটার বেলা কেন করছে না? কেন মানে বলছে মমতা ব্যানার্জি ভুল করেছে? তাহলে এই যে ও বলছে মমতার নাম হয়ে যাবে, আর মানে অবশ্যই মমতা ব্যানার্জি যেটা পাঠাচ্ছে যদি ই করে তাহলে মমতা ব্যানার্জির নাম হবে, আর ই ভাবছে বোধহয় ওরা করলে ওদের নাম হবে। এই জন্যে এইখানে এই পরস্পর ওদের দ্বন্দ্ব, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট ভার্সেস রাজ্য সরকারের এই দ্বন্দ্বে আজকে আমাদের মরণ হচ্ছে।
Bureau report, Bengal views.